শেষ পর্যন্ত তিহার জেলের অভিযুক্ত কয়েদি সেও এসে কলকাতায় রিপন স্ট্রিটে বাড়ি ভাড়া করে থাকছে। কি দিনকাল পড়লো বাংলার বলুন তো, কলকাতার মানুষের ভাগ্যটা বলুন তো। আমরা জানি যে জাভেদ মুন্সি সেই এর থেকে কাশ্মীর থেকে এসে ক্যানিংয়ে লুকিয়ে থাকে। আমরা জানি যে সাদরারিদের টিম তাকে ধরতে অসমের এসটিএফ এসে কলকাতার রাজ্যের এসটিএফকে জানায়, তখন এসটিএফের ঘুম ভাঙে বা এসটিএফ দৌড়ে দৌড়ে যায়, গিয়ে তাদের গ্রেফতারটা করে। কিন্তু পশ্চিমবঙ্গের কপালে এই দুর্ভাগ্য কেন? আপনারা জানেন যে মানে আমি একটা ঘটনাটা বলছি, কিন্তু তার আগে বলি, 2000 কিছুদিন আগে এবছরই সম্ভবত 16ই অক্টোবর, যদি তারিখটা ভুল না বলি, রাজস্থানের জিমে হত্যাকারী এসে কলকাতায় লুকিয়েছিল। তাকে এসে সম্ভবত রাজস্থান পুলিশ গ্রেফতার টেফতার করে নিয়ে যায়। 2021-এর জুনে আপনারা জানেন যে জয়পাল ভুল্লা এন্টার টিম এসে নিউ টাউনে লুকিয়েছিল, তারপর এনকাউন্টারের ফলে তারা মারা যান। সে ঘটনা আপনারা জানেন। এই পশ্চিমবঙ্গ কি শুধু ক্রিমিনালরা সেফ হেভেন বলে মনে করবে? আনসারুল্লাহ বাংলা, এর জামাত, আইএস জঙ্গি, হিজবুল মুজাহিদিন, আল কায়দা, পপুলার ফ্রন্ট এই পশ্চিমবঙ্গেই ঘাঁটি গাড়বে? প্রশ্নটা আপনারা করবেন না? 2026-এ মহিলা আবার মানুষের কাছে ভোট চাইতে যাবেন তো? একটু ভেবে দেখবেন এই পশ্চিমবঙ্গ কোথায়, কিসের ওপর বসে আছে, কিসের ওপর বসে আছে ঘটনাটা বলি তাহলে। আজকে খবরটা কি জানতেন সেগমেন্টে খবরটা নিয়ে এলাম। তিহার জেলে একজন অভিযুক্ত কয়েদি, একাধিক সিরিয়াল কিলিংয়ের সঙ্গে যিনি যুক্ত, সেই তিহার জেলে জেল খাটছেন। সেখান থেকে আবার তিহার জেল বা অন্য কোনো জেল থেকে ভিডিও কলে তার অপারেশনস চালাতো। তো একাধিক খুনের মামলায় অভিযুক্ত তিহার জেলে ছিল। সাম্প্রতিককালে প্যারোলে কয়েকদিনের জন্য, প্যারোল আপনারা জানেন, কোনো কয়েকদিনের জন্য প্যারোলে একটা মুক্তি পায় বন্দিরা, কোনো নিকট আত্মীয় অসুস্থ বা কিছু, সেইটা দেখে সে আবার জেলে ফিরে যায়। সেটা হচ্ছে প্যারোলে সিস্টেম। প্যারোলে বেরিয়ে এই মোহাম্মদ সৌরভের কাহিনী বলছি, সে শটান কলকাতায় চলে আসে। কলকাতায় এসে রিপন স্ট্রিটে বন্ধুর আইডি কোনো একটা ব্যবহার ট্যাবহার করে সে সেখানে ঘর ভাড়া করে, এবং সেই ঘর ভাড়া করে সেখান থেকে আবার অ্যাপ ক্যাবের মালিক হয়, কি অ্যাপ ক্যাব চালাতে শুরু করে। অর্থাৎ কলকাতায় যে অ্যাপ ক্যাবগুলো যেগুলো চলছে সেরকম কোনো একটি ক্যাব সে চালাতে শুরু করে এবং দিব্যি ছিল কলকাতার রিপন স্ট্রিটে। কলকাতা পুলিশেরও কোনো খোঁজখবর নেই। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ, রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগকে প্রশ্ন করলেই তারা রেগে যাবেন, কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকায় কলকাতা পুলিশের গোয়েন্দারা থাকেন, আমার আপনার ট্যাক্সের টাকায় রাজ্য পুলিশের গোয়েন্দারা থাকেন, রাজীব কুমারের অধীন যারা থাকেন তারা তো আমার আপনার দেওয়ার ট্যাক্সের পয়সায় মাইনেটা পান। তাদের দেখার কর্তব্য নয়, তাদের ভেরিফিকেশনের কর্তব্য নয়। দেখুন, রিপন স্ট্রিট থেকে লালবাজারের দূরত্ব কতটা? 3-4 কিলোমিটার, 5 কিলোমিটার, তাও নয়, 3-4 কিলোমিটার মধ্যে। একজন সিরিয়াল কিলার, সে জেল খাটছিল তিহারের জেলে, সে লালবাজারের নাকের ডগায় সে বাড়ি ভাড়া করছে, এবং তাও ভুয়ো আইডি টাইডি, অন্য কারোর আইডি, মানে ফেক প্রোফাইল ব্যবহার ট্যাবহার করে। তো গোয়েন্দাদের কাজটা কি? আমি আপনি নাও জানতে পারি। আমার বাড়ি যদি রিপন স্ট্রিটে হয়, আমার রিপন স্ট্রিটের পাশের ঘরে যদি এরকম কেউ মোহাম্মদ সৌরভ লুকিয়ে থাকে না, আমার না জানার কথা। কিন্তু পুলিশের গোয়েন্দা সার্কিটটা কী করে, এই প্রশ্নটা আমি বারবার প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতি ঘন্টা করবো। তার কারণ পুলিশের গোয়েন্দাকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগান শুধুমাত্র বিরোধী দলের জন্য, কার বাড়িতে কে আসছে, কী করছে, কোথায় যাচ্ছে, তার জন্য কাজে লাগান। যেমন ধরুন আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমি এই রাজ্যের এই সরকারের তুমুল সমালোচক। আমার বাড়ির সামনে একটা সিসিটিভি, একটা সাউন্ড সিস্টেম বসিয়ে দিয়ে গেছে রাজ্য পুলিশের, রাজীব কুমারের নির্দেশ ছাড়া তো হতে পারে না, মুরলীধরন করিয়েছে হয়তো, লাগিয়ে দিয়ে গেছে। আমার বাড়িতে কে ঢুকছে কে বেরোচ্ছে, কে ঢুকছে কে বেরোচ্ছে, আমি কখন ঢুকছি আমি কখন বেরোচ্ছি, আমার দিকে নজর। কিন্তু মোহাম্মদ সৌরভদের ধরতে পারে না। শেষ পর্যন্ত অবশ্য পার্কস্ট্রিট থানাকে সঙ্গে নিয়ে দিল্লি পুলিশের, ইউপি পুলিশের একটা গাড়ি, নেম্বার প্লেট, নেম প্লেট নিয়ে সেই গাড়ি আসে, দিল্লি পুলিশের চারজন পুলিশ অফিসার আসেন, তারা এসে শেষ পর্যন্ত ট্র্যাক করেন, দিল্লি থেকে ট্র্যাক করে করে পার্কস্ট্রিট থানা পুলিশকে জানিয়ে শেষ পর্যন্ত সেইখান থেকে তাহাকে মোহাম্মদ সরফকে গ্রিপে নেয় এবং এই মোহাম্মদ সরফ রিপন স্ট্রিট থেকে ধরা পড়ে। মোহাম্মদ সরফ, আচ্ছা বলুন, আমি খুব সিম্পল একটা লজিক আপনাদের কাছে দিচ্ছি, আমি এই প্রশ্নটা করছি তার কারণ খুন, ডাকাতি, সিরিয়াল কিলারের সঙ্গে যে লোকটির নাম যুক্ত, সে তো অ্যাপ ক্যাব চালাতো কলকাতা মাটিতে, যা অন্তত মিডিয়া রিপোর্ট। এবার আপনি হয়তো তার গাড়ি চড়েছেন, আপনি জানেনও না আপনার সামনে যে বসে আছে সে ছটা লোককে খুন করে দিয়ে গেছে। তার শুধু ইন্ডিভিজুয়াল কিলিং করে হাত পাকিয়ে পরিচয় আত্মগোপন করে কলকাতা শহরকে সেফ হেভেন মনে করছেন না। আমি যেটা মনে করছি সেটা হচ্ছে সারা ভারতবর্ষে তো অনেকগুলো শহর আছে, সেখানে গেল না, কলকাতা এলো কেন? একটু ভেবে দেখুন। আমি বলছি আপনাদের ভাবনার জন্য বলছি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে গড়ে তুলেছে এমনভাবে, সে জয়পাল ভুল্লা থেকে শুরু করে রাজস্থানের জিমে হত্যাকারীও সেও এসে কলকাতায় সেফ প্লেস মনে করে। এই লোকটি মোহাম্মদ সরফও কলকাতাকে সেফ প্লেস মনে করেছেন। এর কি অন্য কোনো ইন্টেনশন ছিল না? কে গ্যারান্টি দেবে? দিল্লি পুলিশ হয়তো তদন্ত করবে, সেটা কলকাতা পুলিশ তদন্ত করবে। একেই তো আবার অন্য কোনো ক্রিমিনাল গ্যাং কলকাতায় কাজে লাগাতে পারত, আমার আপনার জীবন বিপন্ন হতে পারত। আমি এই জায়গাগুলোতে ভাবছি। এবার এই লোকটি তার কোনো আইডি প্রুফ দিয়ে সে বাড়ি ভাড়া করেছে রিপন স্ট্রিটে। যে কোনো লোক আপনি গেলেই রিপন স্ট্রিটে বাড়ি ভাড়া করতে পারবেন? সম্ভব? আপনার পক্ষে সম্ভব? আপনি পাবেন না। মানে আপনাকে কোনো ব্রোকার ধরতে হবে, আপনাকে কোনো লোক ধরতে হবে, তারপর আপনি রিপন স্ট্রিটে বাড়ি ভাড়া করবেন। এবার রিপন স্ট্রিটে যখন আপনি বাড়ি ভাড়া করছেন, এই লোকটার মেন্টালিটি চিন্তা করুন, তার মনে আসছে না যে 3-4 কিলোমিটারের মধ্যে লালবাজারের নাকের ডগায় আমি বসে রয়েছি, 3-4 কিলোমিটারের মধ্যে ভবানী ভবনের গোয়েন্দাদের নাকের ডগায় আমরা বসে আছি। সে তো গ্রামে কোথাও যেতে পারতো, হাওড়া, হুগলি, 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কোনো জায়গায় বাড়ি ভাড়া করে কলকাতায় এসে ক্যাব চালাতে পারত। সে কলকাতার নাকের ডগায় কতটা সেফ এবং মানে সেফ শহরকে কলকাতায় ক্রিমিনালরা মনে করে। আমরা মাঝে মাঝে একটা প্রচার চলে না, সেফেস্ট সিটি সেফেস্ট সিটি বলে প্রচার চলে। আজকে সেই সেফেস্ট সিটিতে মোহাম্মদ সৌরভরা এসে 6টা খুনের আসামি এসে তিহার জেল থেকে, আমি এইটা ভাবছিলাম যে সে জেল নয়, ছোটোখাটো জেল নয়, তিহার জেলে জেল খাটছিল, সেখান থেকে প্যারোলে বেরিয়েছিল, সেইখান থেকে গা ঢাকা দেয়, ফিরে যায়নি। সে এসে রিপন স্ট্রিটে ঘর ভাড়া নেয় এবং নিয়ে শেষ পর্যন্ত অ্যাপ ক্যাব চালাতে, অর্থাৎ রুটি রুজি রোজগারের জন্য। তার মানে তার কোনো একটা সার্কিট ছিল, কাউকে ধরে রিপন স্ট্রিটে ঢুকেছে এবং সেই সার্কিট কারা, যারা ব্রোকার তারা কারা, পুলিশকে, সেই ব্রোকার পুলিশকেও নিশ্চয়ই ভয় পায় না। রিপন স্ট্রিটে যিনি বাড়িওয়ালা, তার কাছে যে ডকুমেন্টটা জমা দিয়েছেন, তিনি কি লোকাল পার্ক স্ট্রিট থানায় তার ডকুমেন্টটা জমা দিয়েছিলেন? আমার প্রশ্নটা এখানে, আমি যে জায়গাটা আসার চেষ্টা করছি সেটা হচ্ছে, থানাগুলি কি তার ভূমিকা পালন করছে, নাকি থানা বলবে আমাদের তো এত লোকবল নেই, সিভিক দিয়ে থানা চালাতে হয়, ফলত এত তো এনকোয়ারি করা সম্ভব নয়। একজন মানুষ যখন কোনো একটা রিপন স্ট্রিটের মতো প্রাইম লোকেশন, ভাবুন পার্ক স্ট্রিটের মতো prime location, heart of the city, centre of the city, সেখানে বাড়ি ভাড়া করে থাকছি, এবার বাড়ি ভাড়া যেখানে করছেন সেখানে একটা তাকে ডকুমেন্ট জমা দিতে হচ্ছে, সেই ডকুমেন্টটা থানায় জমা দিতে হয় নিশ্চয়ই। যদি থানায় না জমা দিয়ে থাকে কেন জমা দেয়নি? সেখানে কি থানা কি উত্তর দেবে? পার্ক স্ট্রিট থানা উত্তর দেবে? কলকাতা পুলিশ উত্তর দেবে? এক। দ্বিতীয়ত, যদি ডকুমেন্ট জমা দিয়ে থাকে তার ভেরিফিকেশন হয়েছে? সেই ভেরিফিকেশন কে করেছে, কোন অফিসার করেছে? সেই ভেরিফিকেশনে যদি জল মেশানো থাকে সেই অফিসারের শাস্তি হবে। আমরা কেউ কিছু এই তথ্যগুলো জানতে পারবো না, কোনোদিন জানতে পারবো না। দিল্লি পুলিশ অবশ্য মোহাম্মদ সরফকে নিয়ে চলে যাবে, তিহারে ঘাড় ধরে ঘেঁটি ধরে ঢোকাবে। কিন্তু এই যে প্রশ্নগুলো আজকে আপনাদের সামনে তুললাম, এগুলো কিন্তু কোনো উত্তর মিলবে না। উত্তর মিলবে সেদিন নবান্ন 14 তলা থেকে ওই মহিলা যে অপরাধীদের স্বর্গরাজ্য বাংলাকে, কলকাতাকে করে তুলেছেন, তাকে আপনি আমি নিশ্চিত করব বিদায় দেবো 2026-এ। তখন কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর মিলবে। তা না হলে এই জিনিস মোহাম্মদ সৌরভরা কলকাতায় আসবেন, আজকে রিপন স্ট্রিট, কালকে ফ্রি স্কুল স্ট্রিট, অমুক স্কুল স্ট্রিট, তমুক স্ট্রিটে ঘর ভাড়া নিয়ে থাকবেন, কলকাতা পুলিশের নাকের ডগায় থাকবেন, উত্তরপ্রদেশ পুলিশ আসবে ধরবে, আর আমরা বলবো যে আমরাও তো ধরেছি। আরে খবরটা বাবু উত্তরপ্রদেশ পুলিশ না দিলে পার্ক স্ট্রিট থানার পুলিশটা ধরতেন, যদি ধরতেন তারা ক্রেডিট পেতেন, ধরেন না কেন? কে প্রশ্ন করবে, কেই বা উত্তর দেবে? কেন এ রাজ্যে প্রশ্ন করার মালিক এক, উত্তর দেওয়ার মালিক এক, প্রশ্ন করাটাও নিষেধ, বিশেষ করে পুলিশকে। তাহলেই একটা নোটিশ পাঠাবে। জানি না এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করলাম বলে পার্ক স্ট্রিট থানা থেকে নোটিশ পাবো কিনা, কিন্তু যা সত্যি তা বলার জন্য প্রতিদিন বিকেলে থাকবো। খবরটা কি জানতেন এই সেগমেন্টে।